চেরি টমেটো সহ বিভিন্ন ধরনের শাকসবজি লাগিয়ে আত্মনির্ভর হওয়ার পথে কৃষক অমরচাঁদ সরকার। বিগত আট থেকে দশ বছর ধরে কৃষি জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি লাগিয়ে আজ আত্মনির্ভর হওয়ার পথে ত্রিপুরার লঙ্কামুড়া বিনপাড়া এলাকার কৃষক অমরচাঁদ সরকার। কৃষক অমরচাঁদ সরকার সংবাদ মাধ্যমের এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি তার কৃষি জমিতে চেরি টমেটো, ক্যাপসিকাম, ফুলকপি সহ আরও বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে বাজারজাত করে পরিবারের লোকজনদের নিয়ে অনেক সুন্দরভাবে দিন যাপন করছেন। এই কৃষিকাজ করেই কৃষক অমরচাঁদ সরকার ওনার পরিবারের লোকজনের জন্য অন্ন বস্ত্রের ব্যবস্থা করতে পেরেছেন। কৃষিকাজ করতে কৃষক অমরচাঁদ সরকারের খুব আনন্দ এবং ভালো লাগে বলে তিনি জানিয়েছেন। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য আজ ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে বলে কৃষক অমরচাঁদ সরকার জানিয়েছেন।
এটা কোনো বাদ।
মতনই কালার এটা খাইলে না তুমি বুঝবা গ্ল্যামার হইব, টপ টপ হইবা চেহারাটা। হ্যাঁ, মাইসে পয়সা।
উইন্টার সিজনে আমি ইংলিশ ভেজিটেবলও করি, আর এমনিতে নর্মাল ভেজিটেবলও করি, আবার আনসিজনের ফুলকপিও করি, আর এক্সিকিউটিভ ভেজিটেবলও করি।
কীরকম এক্সিকিউটিভ যে ভেজিটেবলগুলি রয়েছে সেটি চাহিদা কীরকম রয়েছে বাজারে?
হ্যাঁ, চাহিদা আছে মোটামুটি, ত্রিপুরাতে চলছে ভালোই। আর এক্সিকিউটিভ বলতে আমি এই জিনিসটি করি আমার এখানে, যেমন ক্যাপসিকাম, তারপরে red lettuce, green lettuce, iceberg lettuce, cherry tomato, pak choi, Chinese cabbage, এসব আমি করি।
বাজারে চাহিদা কেমন?
চাহিদা আছে মোটামুটি, মার্কেট ভ্যালু আছে, নর্মাল ইয়ে থেকে মার্কেট ভ্যালু ভালো।
বাজারে কি সচরে পাওয়া যায়?
বাজারে এটা তো বেশিরভাগই আপনার বাইরের থেকে আসে, আর অল্প কিছু আমার এখান থেকেও আমি কিছু এখন ত্রিপুরার মার্কেটে একটু একটু করে উঠাচ্ছি আর কি। আর বেশিরভাগটাই আপনার কলকাতা, দিল্লির থেকেও আসে।
এছাড়া আর আপনি কি কি করেন?
এসব ছাড়া আমি ধান বন সবটাই করি, আলু, ধান, তারপরে আপনার বেগুন এসব করি, আর ইংলিশ ভেজিটেবল করি, এই তো।
কত বছর ধরে এই এই এটা করছেন?
এটা আছে আমার সব প্রায় আট দশ বছর ধরে আমি এসব করছি, এক্সিকিউটিভ ভেজিটেবলটা। আর এমনিতে
কেমন লাগে করতে পেরে?
কেমন লাগে করতে পেরে?
না, ভালো লাগে, কারণ এটি তো আর সচরাচর সবাই করে না, আর এটি একটু চিন্তা ভাবনা করার জিনিস যদিও এটা, হ্যাঁ, এটা ভালোই লাগে, আনন্দই লাগে।
কেমন লাগে আপনার?
মার্কেট এখনো এই মতো দিল্লি মুম্বাইয়ের মতো তো আর হয়নি ত্রিপুরাতে, তবে মোটামুটি চলছে আর কি। ত্রিপুরা উন্নতির দিকে যে যাচ্ছে এটা ঠিক আছে। আর অনেক হোটেল হচ্ছে, স্টারফার হোটেল হচ্ছে, এসব কেন চলছে, আমার মালও যায়।
আপ- আপনার সঙ্গে আপনার সঙ্গে কে সাহায্যের হাত বাড়ায়?
আছে, আমার ছোট ভাই আছে, আমার পরিবার আছে, তারপরে আশেপাশের কিছু লোক আছে যারা আমাকে শ্রমিক হিসাবে ইয়া করে, তারাও আমার সাথে হাত বাড়ায়।
মানে এই কৃষিকাজের উপরে কি আপনার যে
হ্যাঁ হ্যাঁ, আমার পুরো ফ্যামিলি কৃষিকাজের উপরে। আমাদের আদিকাল থেকে আমাদের যেমন বাবা দাদু তারা তো কৃষি চলছে, তারা আরেক স্টাইলের করতো, আমি এখন এইটা নিয়ে আছি আর কি।
আপনার পরিচয়টা?
হ্যাঁ, আমার নাম অমর চাঁদ সরকার, আমার বাড়ি লঙ্কামুড়া বিনপাড়াতে, দুই নম্বর ওয়ার্ডে অবস্থিত আমার বাড়ি। হ্যাঁ।